প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি গুডস হিল, চট্টগ্রাম শহরের গনি বেকারি মোড়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাসভবন এটা। আর এটা হচ্ছে গুডস হিলের সামনের রাস্তা, আর এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ির গেট। এটার ভিতরে আসলে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না, তাই সামনে থেকে একটুখানি ভিডিও করে আমি যাচ্ছি চট্টগ্রাম কলেজের দিকে। একটু আগে আমি যে জায়গাটাতে ছিলাম এই জায়গাটাকে বলে গনি বেকারি মোড়। সালাউদ্দিন কাদেরের যে বাসার জায়গাটা, এই জায়গাটাকে বলে রহমতগঞ্জ। এখানে রহমতগঞ্জ শেষ হয়েছে। আর সামনে যে রাস্তাটা, এটাকে বলে কেবি আব্দুস সাত্তার রোড। এই রাস্তাটা শুরু হয়েছে মুমিন রোড থেকে। মুমিন রোড এবং চট্টগ্রাম যে সরকারি কলেজের কলেজ রোড আছে, সেই রাস্তাটাকে কানেক্ট করেছে কেবি আব্দুস সাত্তার রোড। আর এই দুইটা যে সংযোগস্থল আছে, এই জায়গাটাকে বলে গনি বেকারি মোড়। গনি বেকারি মোড় হওয়ার কারণ হচ্ছে এখানে একটা বেকারি আছে, গনি বেকারি। এটা খুব ফেমাস একটা বেকারি। তো গনি যে উনি মারা গিয়েছে, তো এখানে গনি বেকারি নামে দুইটা বেকারি আছে, একটা হচ্ছে আগের, আর ওনার আরেক ছেলে আরেকটা বেকারি করে, ওইটার নাম হয় the new Gani bakery. এই জন্যে এই জায়গাটার নামই হয়ে গিয়েছে বেকারির নামে। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজের গেট। সব স্টুডেন্টরা বের হচ্ছে এই মুহূর্তে, ক্লাস শেষ, এখন তো দুপুর, এই টাইমটাতে বাচ্চা কাচ্চা ক্লাস শেষ হয়ে যায়, স্কুলও ছুটি হয় এই টাইমটাতে। এই জন্যে চট্টগ্রাম কলেজের সামনে খুব বিজি থাকে। আর এই রাস্তা ধরে হাঁটতে থাকলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, কারণ যেহেতু এই জায়গাটাতে স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের সমাগম, এই জন্যে রাস্তার ধারে ঘেঁষে অনেক দোকান বসে। এখানে কিছু দূর গেলে আপনারা দেখতে পারবেন ওই যে ফার্মেসির যে প্যাড থাকে, প্যাড, কলম, পারফিউম, অলিভ অয়েল, ওগুলা ঠেলাগাড়িতে করে বিক্রি করে। তারপরে কিছু দূর গেলে শীতের সোয়েটার, চুড়ি, বাচ্চাদের জামা কাপড়, মোজা, মেয়েদের জুয়েলারি সব কিছুই এই রাস্তা ধরে বসে। তো সেই জায়গাটা আরেকটু সামনে, ওই জায়গাটাকে বলা হয় চকবাজার, মানে কলেজ রোড যেখানে শেষ ওই জায়গাটাতে মূলত এগুলো বসে। আর আমার পাশে যে বাউন্ডারি দেয়ালটা আছে, এই দেয়ালটা হচ্ছে চট্টগ্রাম কলেজের বাউন্ডারি। ভিতরে তো বিশাল বড়। সাকা চৌধুরীর বাড়ি থেকে 4-5 মিনিট হেঁটেই তারপরে চট্টগ্রাম কলেজের সীমানা শুরু হয়ে যায়। মেন গেটটা একটু দূরে, কিন্তু মেন গেটটা অনেক আগে থেকে এইটার বাউন্ডারি। এটা তো বিশাল বড়। তারপর রাস্তা ঘেঁষে এখানে চটপটি, ফুচকা, বিভিন্ন ধরনের আচার, আমড়া, ডাব এগুলো তো বিক্রি করেই। ওই যে বাচ্চা কাচ্চারা খাচ্ছে।
এটা হচ্ছে আরেকটা গেট। চট্টগ্রাম কলেজে প্রবেশের বেশ কয়েকটা গেট আছে। যে বিভিন্ন জিনিস বিক্রি করে এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এখানে জিনিসপত্র আমি একটু দেখবো, আমারও ইচ্ছা করছে কি কি আছে একটু দেখার জন্যে। নিচে ঠেলা গাড়িতে ফার্মেসির অনেক জিনিসপত্র, এখানে অনেক মেডিসিন, শ্যাম্পু অনেক কিছুই থাকে। যে এই জায়গাটাতে আমি নিজেও একটু ঘাটাঘাটি করে দেখবো কি নেওয়া যায়।